আর সকালবেলা ছাতু খেলে পেটটা ভরা হয়। গরমের দিন তো। চা বিস্কুট খাবে না, বিস্কুট খাবে না।
হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি সকাল সকাল। আমার হাজব্যান্ড বসে গেছে ছাতু আর আনার নিয়ে, বলছে রুটি খাবো না গরমের মধ্যে। তো গরমের জন্য ছাতু আর হচ্ছে আনারটা পেটের পক্ষে খুবই উপকারী, পেটটা ঠান্ডা থাকবে, ভালো থাকবে। তো চলুন তাহলে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তো এখানে বাথরুমের কাজ চলছে, গতকাল টাইপিং দিয়ে রেখে দিয়েছিল, তো আজকে ইট গাঁথা শুরু হলো। তো চলুন তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটা, বেশ ভালো লাগবে। আর এদিকে কুয়ার জন্য চারটাও চলে এসেছে, ওটাও বসাতে হবে, সব একসঙ্গে আমার কাজ শুরু হয়েছে। আর এত গরম যে সকাল ছটার সময় কাজে আসছে। তো চলুন তাহলে মিস্ত্রিদেরকে একটু চা আর বিস্কুট দেওয়া যাক।
অল্প করে ঘি দিয়ে দেবো, একটু চিনি পাউডার দিয়ে দেবো। হয়ে গেছে আমার রান্নাটা। অল্প করে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
কি বলবেন?
রাস্তা নাকি তাই?
আসতে না?
হ্যাঁ বলো।
যা।
সকাল থেকে কাজ করে একটু বিশ্রাম করে চললাম শাশুড়ি মাকে দেখতে।
ছাড়লে যে নিজের ঘরটাও ভালো লাগবে।
তো অনেক দিন যাওয়া হচ্ছে না শাশুড়ি মাকে দেখতে, তো আজকে ভাবলাম যাই। আর ঘরে কাজ করে আর মন করে না তৈরি হয়ে কোথাও যাবার জন্য। মিস্ত্রির পিছনে সারাটা দিন ঘোরাঘুরি করে দেখাশোনা করতে হচ্ছে, আর ভালো লাগে না।
কি নাম? নিরঞ্জন নগর, নিরঞ্জন
তাও বললো চলো মাকে দেখে আসি।
নিরঞ্জন পল্লী, এই দেখো জল আসছে কি কথা।
তো চলুন তাহলে চলছি টোটো করে। আর এই টোটো দাদাটাকে ডাকলেই চলে আসে, এত ভালো ব্যবহার যে একটা ফোন করলেই চলে আসে বাড়ির সামনে।
নগর না, নিরঞ্জন।
তো চলুন তাহলে দেখা হচ্ছে শাশুড়ি মায়ের কাছে গিয়ে।
আরে বাপরে, এত হর্ন দেওয়া ছিল। একবার খাও, চা না খেলে মাথা ধরে। কিন্তু ওই ছাতু, দই এগুলি খাওয়া, আনার মানে ডালিম এগুলি খাওয়া, এগুলি খেলে সুগারটাও কন্ট্রোল থাকবে। আর পেঁপে যত পারো পেঁপে খাওয়া, ভাত কম পেঁপে খাওয়া। ওই তো একবারে খাও তো, একবারে যখন খাবে তো সিদ্ধ যেগুলি আছে, সিদ্ধ আলুর জায়গায় পেঁপে। আর সকালবেলা ছাতু খেলে পেটটাও ভরা থাকবে। গরমের দিন তো চা বিস্কুট খাবে না, বিস্কুট খাবে না, মুড়ি খাবে না, বহুত।
হুম হুম
বাবু খুন্তি আনবো? হুম, আমি বেলুন নিয়ে আসি, দেখি তো
হয়ে যাবে।
আয় এদিকে আয়,
বেলুন নিয়ে আসি।
ঘড়ি দেখো, ঘড়ি দেখো।
এটা কি, এটা কি বল? ফিঙ্গার।
শাশুড়ি মাকে এখন ওষুধটা হামানদিস্তায় থেতো করে ওষুধ খাওয়াতে হয়, কেন কি যদি গোটা দেওয়া হয় মুখের মধ্যে বাচ্চাদের মতো নিয়ে বসেই থাকে, আর থেতো করে মুখে দিলে পট করে খেয়ে নেয়।
আর একটু
নিয়ে নাও।
হা করো, ভালো করে হা করো, আমি দিচ্ছি, হা করো, হা করো, হুম, জোরে বড় করে করো, আমি দিয়ে
আ বড় করে করো।
মুখ উঁচু করে নাও, মুখ উঁচু করে নাও।
দিচ্ছি। ওহো, হা করো, হা করো, হ্যাঁ।
এবার জল।
তো একদম বাচ্চাদের মতন হয়ে গেছে, ওষুধটা একদমই খেতে চায় না, আর মুখের মধ্যে নিয়ে বসে থাকে বলে ওরকম থেতো করে চামচ দিয়ে জল দিয়ে গুলিয়ে ওনাকে খাওয়ানো হয়। চলছি বাড়ির দিকে, শাশুড়িকে দেখে নিয়েছি, এবার বাড়ির দিকে চলছি। এখন বাজে হচ্ছে আটটা বেজে গেছে। কি সুন্দর করে ডাইনোসরটা সাজিয়ে রেখে দিয়েছে রাস্তার মাঝে, খুব ভালো লাগছে লাইটিং দিয়ে দেখতে। তো চলুন তাহলে কথা বলছি না এখানে, আর বাজার থেকে যাওয়ার পথে বিরিয়ানি কিনে নিয়ে যাব, আর ওটাকে শুয়ে পড়বো।